সো হে গাইস, আজ আমি চলে এসেছি বিনা ইনভিটেশনে বিয়ে বাড়ি খাওয়ার জন্য। তো দেখো প্যান্ডেলের লোকেশনটা কত সুন্দর, প্যান্ডেলের গেট আপটা দেখে বুঝতে পারছো খুব বড় লোক ঘরের বিয়ে বাড়ি হচ্ছে। তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি খাওয়ার জন্য। তো আমার বন্ধুরা সব বসে পড়েছে খেতে, আর এদিকে আমি আছি। তো এই হলো আজকের মেনু কার্ড, দেখতো কত সুন্দর মেনু কার্ডটি করেছে। আর দুজনের যে বিয়ে হচ্ছে সেই দুজনের ছবিটাও দেওয়া আছে মেনুতে। তো আজকে সব কটা মেনু আজকে ট্রাই করবো। তো সর্বপ্রথম চলে এসেছে আমাদের ফিশ ফ্রাই, আর সাথে চাটনি আছে আর স্যালাড আছে। তো ফিশ ফ্রাইটা খুবই একদম মুখরোচক, একদম মচমচে করা। আর এদিকে বন্ধুরা সব চালাচ্ছে এক ধার থেকে। তো আজকে সব কটা মেনু আজকে ট্রাই করবো। তো এইদিকে আবার তোমরা কেউ উল্টো পাল্টো কমেন্ট করে বসো না কো, কারণ আমরা বিনা নিমন্ত্রণে খেতে এসেছি, মনের মধ্যে একটু ভয়ও আছে। তো এবার চলে এসেছি বাসন্তী পোলাও, একদম আমার সেন্টটার সঙ্গেই তো মনটা ভরে যাচ্ছে খাবো কখন। তো অনেকটা দিয়েছে। তো সাথে আসছে চিলি চিকেন। তো চিলি চিকেন অল্পই খাবো, কারণ বেশি খেতে পারবো না, সব কটা মেনু আমাদেরকে ট্রাই করতে হবে। তো চিলি চিকেনটা বেশ লাল লাল ঝাল ঝাল টক টক করা আছে, খুব টেস্টি আছে। আর এদিকে আমার বন্ধু একদম পুরো সাটিয়ে দিচ্ছে এক থেকে। তো এবার আসছে আমাদের বাঙালির প্রিয় সাদা ভাত, যেটা ছাড়া আমাদের একদম চলে না খো, মানে রাত্রে একটু সাদা ভাত দরকার।
অল্প করে, হ্যাঁ? অল্প অল্প
তো খুব অল্পই নিয়েছি সাদা ভাত। আর তার সাথে আসছে পটল চিংড়ি। আর বিয়ে বাড়িতে পটল চিংড়িটা বেশ ভালোই খেতে লাগে, তো এটা আমার খুব বিয়ে বাড়িতে পছন্দের খাবার পটল চিংড়ি।
অল্প
আর সাথে আসছে মুগের ডাল, একদম চাপ চাপ ডাল আসছে।
অল্প একদম থাক,
তো খুব সুন্দর মানে পটল চিংড়িটা।
অল্প
তার সাথে চলে এলো একদম সাদা সাদা পোস্ত। তো এবারে চলে এলো একদম সবার প্রিয় মাটন কষা। তো এটার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম যে কখন আসবে। আহ সেই স্বাদ একদম বলে বোঝাতে পারবো না, এত সুন্দর টেস্টি, মানে যে রান্না বান্না করেছে খুব সুন্দর টেস্টি খাবার, প্রত্যেকটা খাবারই খুব সুন্দর হয়েছে। আর এরপর চলে এলো আমাদের চাটনি। তো চাটনিটা বেশ সুন্দর আছে, মানে প্রত্যেকটা খাবারই একদম মন ভরে যাবে খেলে। আর চাটনির সাথে চলে এলো পাঁপড়, আর এদিকে চলে এলো লড। তো আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, তো কোনো একটা মিষ্টি খাবো না, তো সব মিষ্টিগুলো আমি স্কিপ করে গেলাম, কোনো মিষ্টি আমি খাবো না কো। তো আমি মিষ্টি নিই না বলে আমার বন্ধুগুলো মিষ্টি নেয় না কো। তো কারণ মিষ্টি একটা খুব একটা পছন্দ করি না খাবার সাথে, ভাতের সাথে একদম মিষ্টি পছন্দ করি না কো, ফাঁকা টাইমে হলে ঠিক ছিল। এরপর আছে অরেঞ্জ মিষ্টি, সেটাও খাবো না।
না,
আর এদিকে ঠাকুমা জোর চালাচ্ছে। তো আজকে প্রত্যেকটা মেনু ট্রাই করলাম, তো তার মধ্যে ভালো লেগেছিলো মাটন কষাটা আর পটল চিংড়িটা, তো দুর্দান্ত রান্না হয়েছে আজকে। তো এরপর আসছে আমাদের আইসক্রিম, একদম আমলের আইসক্রিম আছে। এই ঠান্ডার দিনে আইসক্রিম ভাবতেই পারছো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর আইসক্রিম সাথে। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়ার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর আমাদের দিয়ে যাচ্ছে একটি করে পান। তো পানটা কত সুন্দর প্যাকিংটা তোমরা শুধু একটু দেখো, মানে একে খাবো না খাবো না রাখবো, একে খেতেই মন যাচ্ছে না, এত সুন্দর প্যাকিংটা করেছে, মনে হচ্ছে না বাড়ি নিয়ে যাবো, বাড়িতে সাজিয়ে রেখে দেবো।
দুটো নিলে দুটো দিতে ওকে।
তো দেখো কত সুন্দর গেট আপটা করেছে।